লাগাবো, আরো লাগাবো,
আরো লাগাবেন? বাহ, দারুণ জিনিস।
আরো লাগাবো,
এত দর্শক আছে, দর্শকের মাঝে আরো বলে দিল কাড়া কিন্তু আরো লাগবে, সেটা বাইরে না গ্রামে?
আরো লাগবে। বাইরে।
এই যে তিন জায়গায় লড়াই করলো, তার মধ্যে একটু বেশি থকিয়েছে কোথায় আপনার কাড়া?
আমার কাড়া কোথাও তোকে নেই, কোথাও তোকে নেই, কোথাও তোকে নেই।
তিনটার মধ্যে কোথাও থকে নাই? বাহ, দারুণ জিনিস, একবারে নর্মাল আছে কাড়া, পুরা টাটকা তাজার মতো আছে কি?
হ্যাঁ হ্যাঁ, তাজা আছে।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে আপনারা দেখতে পেলেন টান টান অবস্থার মধ্যে দিয়ে পিঠাজোড় আসরে কাড়া লড়াই পার হয়ে গেল এবং সেখানে খুব সুন্দরভাবে জয়ী হয়ে গেলেন শত্রুঘ্নবাবু। তো উনি জয়ী হওয়ার পর উনি কি বার্তা দিচ্ছেন সেই বার্তায় আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো তাই আপনার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সব সময় প্রতি মুহূর্তের এই শত্রুঘ্নবাবুর কাড়ার ছবি পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো আপনার কাড়া আজকে রেজাল্ট কি হলো বলুন?
ভালো।
ভালো। আচ্ছা, জয়ী না পরাজয়?
জয়।
জয়ী হয়ে গেছে পুরা। তো এই যে কতক্ষণ ধরে খেলাটা দেখাচ্ছেন?
তেইশ মিনিট।
তেইশ মিনিট খেলা পাক্কা?
পাক্কা।
আচ্ছা, তো আপনার মাঠে না মাঠের বাইরে?
মাঠে।
মাঠে। আচ্ছা, তো কীরকম খেলাটা হয়েছিল?
ভালো।
ভালো হয়েছিল। আচ্ছা, তো এই যে আপনার অতক্ষণ ধরে খেলা দেখালো তেইশ মিনিট ধরে, তো তেইশ মিনিটে খেলা দেখার পর আপনার কাড়ার এখন কীরকম অবস্থা আছে?
এখন আমার কাড়া ঠিক।
ঠিক আছে, সেরকম কোনো ইয়া হয়নি নাকি?
না, কোনো না।
তো আর উনার কাড়ার কীরকম অবস্থা?
সেটা আমি দেখতে, আমি তো যাইনি দেখতে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাড়াটা এখন একটু কি বলে সামাল দেওয়া মুশকিল, লোকে ঘেরে নিচ্ছে নাকি?
আমি নিজের কাড়া ব্যস্ত।
আচ্ছা, তো এই যে আপনার যে কাড়াটা আছে, তো এটা তো এই বছরে আপনি তিন জায়গায় লাগালেন।
হ্যাঁ, তিন জায়গা হলো।
ধরুন গ্রামে লাগাইছেন, গ্রামে আপনি কাকে পরাজয় করেছেন?
হ্যাঁ, গৌর মাতো।
গৌর মাতকে। আর আপনার যেটা চাকরি বন।
হুম, চাকির মন গৌর মাতো।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি কাকে পরাজয় করেছেন?
বিশ্রী সন্তোষ মাতো, গোলাম রায়।
বিশড়ি সন্তোষ মাতো, গোলামারা আসরে আপনার কাড়া বড় ছিল তখন।
বড় ছিল তো।
আর এরপরে আপনি কাকে পরাজয় করলেন?
এই যে ঈশ্বরচন্দ্র মাহাতো পিঠাজোড়।
আচ্ছা, পিঠাজোড়। তো এই যে আপনি তিনটা এই বছরে লড়াই করলেন, তো তার মধ্যে সব থেকে মানে আপনার কাড়ার বেশি আহত কোথায় হয়েছেন?
কোথাও নাই।
কোথাও নাই, সব নর্মালই আছেন।
না, নর্মাল আছে।
বাহ, দারুণ জিনিস। এতক্ষণ ধরে খেলা দেখাচ্ছে, কোথাও আধা ঘন্টা দেখাচ্ছে, কোথাও তেইশ মিনিট দেখাচ্ছে, কোথাও আবার দশ পনেরো মিনিটের মধ্যে ফিনিশ।
আবার তো দর্শক দেখে লোক যে চট আছে নাকি, আমি বলা তো হবে না, দর্শক দেখুক, দেখছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই আমি ভিডিওর শেষে আমি দেখিয়ে দিব সে শত্রুঘ্নবাবুর কাড়াটা, আপনারা দেখতে পাবেন যে কীরকম অবস্থায় আছে ওনার কাড়াটা। তো এই যে আপনার এই যে তিন জায়গায় লড়াই করলো, তার মধ্যে একটু বেশি থকিয়েছে কোথায় আপনার কাড়া?
আমার কাড়া কোথাও তোকে নেই, কোথাও তোকে নেই, কোথাও তোকে নেই।
তিনটার মধ্যে কোথাও ঠকে নাই? বা দারুণ জিনিস, একবারে নর্মাল আছে কাড়া, পুরা টাটকা তাজার মতো আছে কি, যেমন ঘরের থেকে আনে সেরকমই মাল আছে কি,
হ্যাঁ হ্যাঁ তাজা আছে, সেটাই আছে। ওই জন্য লড়াই নিয়ে কোথাও ঘোরাঘুরি নেই, এনে মানিয়ে দিয়েছি মাঠে।
বাঁধে দিয়েছেন।
হ্যাঁ, কিছু নাই না।
আচ্ছা, জল তল দেখা দেখি হইলো না? না কিছু নাই। আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার কাড়ায় এই কিছুদিনের মধ্যে আমরা দেখলি যে আপনার কাড়াটার লড়াই হয়েছিল আপনার গ্রামে কি মাস হয়েছিল?
ভাদ্র পনেরো।
ভাদ্র পনেরো। তারপরে আপনার গোলামারাতে করলেন, আরো ধরুন এইখানে করলেন কার্তিকের পাঁচে, তারপরে এইখানে আছে আগুন সংক্রান্তি এইখানে।
হুম, কার্তিকের পাঁচে। হুম, আগুন সাকরাতে। হ্যাঁ,
তো এই যে এত তাড়াতাড়ি তিন চারটা আসর করা আগে গ্রামে বাইরে, এটা আপনি মানে কিভাবে করতে পারছেন? ধরুন
আমার কাড়া চট না লাগলে আমি আরো লাগাবো, আরো লাগাবো,
আরো লাগাবেন? বাহ, দারুণ জিনিস।
আরো লাগাবো,
এত দর্শক আছে, দর্শকের মাঝে আরো বলে দিল তারা কিন্তু আরো লাগবে, সেটা বাইরে না গ্রামে?
আরো লাগবে বাইরে।
বাইরে লাগবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বাইরে কেমন রসিকের সাথে লাগাবেন?
দেখো, যে আমার সঙ্গে পরিচিত করবে তার সাথেই লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার সাথে যে মানে বলবে যে লাগাবো আপনার সাথে, তার সাথেই লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ, তার সাথে, তার সাথে আমি লাগাবো।
আচ্ছা, ইনারা কি বলেছিল?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেই কারণেই লাগা নাকি?
লাগা, হ্যাঁ
আচ্ছা, মানে যদি অন্য জায়গায় লড়াইয়ের ডাক দেন সেখানে আপনি নাম জমা দিবেন?
দিব, দিব, টাইম পালে দিব।
আচ্ছা, টাইম পালে বতর বুঝলে নাকি?
হ্যাঁ, বোতল বুঝলে দিব।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে মানে ডাকলেও যাবেন না ডাকলেও যাবেন, মানে আসরটা ডাকিয়ে আপনি মন মনের মতন যদি রসিক পায় তাহলে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, নিয়ে যাবো। আর আমি আমি যদি কখন ফান্ড ডাকে তা আমি যাবো।
হ্যাঁ, তাও যাবেন।
হুম
যদি কেউ বলে যে শত্রুঘ্ন বাবুকে আমরা চাই, তো সেখানে আপনি যাবেন?
হুম, যাই ওটাই বলবো। আর যদি কেউ এমনি কনফার্ম করা যায় ঝাড়খণ্ড বেঙ্গল উড়িষ্যা টাইগার, আমি তার টিমকে যাবো।
হুম, তার ঠেনকেও যাবেন?
হ্যাঁ,
বাহ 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 বাহ, দারুণ দারুণ।
অল ইন্ডিয়া।
মানে আপনি ঝাড়খণ্ড বলুন, উড়িষ্যা বলুন, বাংলা বলো, যেখানে বলবে সেখানে যাবেন, মানে ওপেন চ্যালেঞ্জ হলে সেখানে নাম দিবেন।
হ্যাঁ, দেবেন
তো কতদিন পরে আপনার কাড়া বের হবে এরপরে? মোটামুটি
আর মোটামুটি দু মাস পর।
দু মাস পরে।
হুম,
আচ্ছা আচ্ছা, দু মাস পরে, মানে আপনারা বুঝতেই পারছেন সেরকম যারা রসিক আছেন তারা অতি অবশ্যই একে নিমন্ত্রণ করবেন, উনি অবশ্যই সেই নিমন্ত্রণে সাড়া দেবেন দু মাস পরে। তো এখানে যে রসিক আছেন ওনার কাছেও আমি কিছু তথ্য জেনে নেব আজকের আসরের ব্যাপারে। তো তার পূর্বে আরেকটু কথা জেনে নিই যে আপনার আসরে যখন ডাক দিয়েছিলেন তখন আমরা অনেক ইয়াতে শুনেছিলাম যে পানুবাবুর সাথে আপনার লড়াবাড়িয়া, তো উনার আসরে নাম দেবেন না?
ওটা আমি বলবো, আমার কাড়াই বলবে, তবে আমি বলবো।
আচ্ছা আচ্ছা, মানে কাড়ার মানে বতর বুঝে, হ্যাঁ, মানে এত পরিশ্রম হচ্ছে অবশ্যই।
কাড়ার মধ্যে বলবো, আমি কারো বোঝাই আমি চলি নাই। আমি কাড়ার পজিশন জানবো, ডাকবো।
আজকে তো শত্রুঘ্ন বাবু আগেও ছিল, এখনও আছে, কিন্তু এই তো নামটা হয় না সে কাড়াটার জন্যই হয়েছে কি, তাহলে কাড়াটার অবস্থা পূর্ণ দেখে সেরকম ব্যবস্থা করবেন কি?
হ্যাঁ, আমি হ্যাঁ সেরকম ব্যবস্থা করবো আমি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সে কথা যাক, এখন সে এই আসরের নিয়ে কথা এখন উঠে আসুক। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা PURULIAR RUP ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন অনবরত ভিডিও পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার, জয় জয় গ্রাম।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম বিভীষণ মাহাতো, গ্রাম চিরটি টোলা বাগানডি,
হুম, আচ্ছা, তো
অঞ্চল ভাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো শত্রুঘ্ন বাবুর যে কাড়া, সেটা কি আপনি রসিকতা করলেন নাকি আগে থেকেই, মানে যবে থেকে ছাড়ে উনি তখন থেকে?
হ্যাঁ, রসিকতা করি আগে থেকে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কাড়া আজকে কিরকম লাগলো?
কারা ভালো লড়েছে, হ্যাঁ লড়াই দেখাচ্ছে দর্শককে, দর্শকও বলবে।
ভালো লড়েছেন, লড়াই দেখাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে আরেকজন রসিক কে ছিল?
আরেকজন মহাদেব মাহাতো ছিল মানিকডি, মানে শত্রুঘ্ন মাহাতোর ওটা ইয়ে আছে, পিসা ছেলে।
আচ্ছা, পিসা ছেলে।
আচ্ছা, বর্তমানে কোনো দিকে হয়তো গেছে আর কি।
আচ্ছা, উনি এখন বর্তমানে নাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে কাড়াটা আজকে খেলার কিরকম দেখতে পেলেন? যে একটা আমরা দেখলাম ক্যামেরার মধ্যে দিয়ে সবাই ফুটেজ দেখতে পাবে যে উনার কাড়াটা একবার পড়ে গেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফেলান ছিল সত্যি।
ওটা সত্যি সত্যি ফেলে পড়েছিল?
হ্যাঁ,
তো ওটা কিরকম ভাবে ইয়াটা করেছিল আপনার বাজান ছিল?
ওটা দেখো সিংহের বাজ যেরকম ধরেছে, হ্যাঁ, ধরার ক্ষমতা যার বেশি হবে সেই তো ফেলাবে।
আচ্ছা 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 আচ্ছা, তা মানে বাঁশের বেড়ার বাইরে পর্যন্ত লাগিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইরে পরাজয় হলো।
বাঁশের বেড়া বাইরে গেছিল? আচ্ছা, মানে বাঁশের বেড়া থেকে বার হয় তারপরে পরাজিত হয় নাকি কমিটির কাড়া?
হ্যাঁ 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 হ্যাঁ, কমিটির।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন ওনারও মূল্যবান বক্তব্য সেই রসিকেরও। তো আর বেশি কিছু কথা না বলে আমরা এরপরে সে দেখাবো আপনার শত্রুঘ্ন বাবুর কাড়াটা লড়াইয়ের পরে কিরকম আছে। আপনারা তো বুঝতেই পারলেন যে পুরা তর তাজা আছে, যেমন কে ঘর থেকে বের করেছে সেরকমই বলছে কাড়া আছে। তো দেখা যাক এখন কেমন আছে উনার কাড়া। তো নমস্কার।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো, আরো আছেন কি ভাই? এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।
এগোই ফুলমণির মা এখনো কাছে হইল না। এগোই ফুলমণির মা।